আপনি কি জানেন জিন কিসের তৈরি আর মানুষ কেন তা দেখতে পারে না? সবচেয়ে শক্তিশালী জিন কে? আপনি কি এটা জানেন জিন কি স্বপ্নে আসে? সত্যি কি থাকে? জিন কি রূপ বদলাতে পারে? আপনি কি এটা জানেন মানুষের সঙ্গে জিনের সরাসরি যোগাযোগ কি সম্ভব? এরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। নতুন গ্রাহক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক। আপনি কি জানেন জিন কিসের তৈরি? এ পানি, বি মাটি, সি আগুন, ডি বাতাস। সঠিক উত্তর আগুন। জিন দেখতে মানুষের মতো কি? এ হ্যাঁ, বি না, সি কখনো কখনো, ডি সব সময়। সঠিক উত্তর না। আপনি কি এটা জানেন মানুষ কি জিনের সাথে দেখা করতে পারে? এ হ্যাঁ, বি না, সি শুধু রাতে, ডি শুধু মসজিদে। সঠিক উত্তর না। চার নাম্বার, জিনের কত প্রকার আছে? এ দুই, বি তিন, সি চার, ডি পাঁচ। সঠিক উত্তর চার। পাঁচ নাম্বার, সবচেয়ে শক্তিশালী জিনকে? এ শয়তান, বি মানুষের বন্ধু, সি বায়ু, ডি কোনো জিন শক্তিশালী নয়। সঠিক উত্তর শয়তান। ছয় নাম্বার, জিন কি দেখতে পাওয়া যায়? এ চোখে, বি কান দিয়ে, সি স্পর্শে, ডি সবগুলো। সঠিক উত্তর চোখে। সাত নাম্বার, কোন জিন মানুষকে আঘাত করতে পারে? এ খারাপ জিন, বি ভালো জিন, সি সব জিন, ডি কোনোটিই নয়।
সঠিক উত্তর খারাপ জিন। আট নাম্বার, জিনের আবাস কোথায় বেশি থাকে? এ মানুষ বাসের বাইরে, বি মানুষ বাসের ভিতরে, সি নদীতে, ডি আকাশে। সঠিক উত্তর মানুষ বাসের ভিতরে।
জিন কি কথা বলতে পারে?
এ হ্যাঁ, বি না, সি কখনো কখনো, ডি শুধু স্বপ্নে। সঠিক উত্তর হ্যাঁ। দশ নাম্বার, জীনের ক্ষমতা কিভাবে সীমিত? এ মানুষ সীমা দেয়, বি আল্লাহর ইচ্ছা, সি নিজের ইচ্ছা, ডি সময়ে। সঠিক উত্তর আল্লাহর ইচ্ছা। এগারো নাম্বার, জিন কি প্রার্থনা শোনে? এ হ্যাঁ, বি না, সি শুধুমাত্র ভালো মানুষ, ডি শুধুমাত্র খারাপ মানুষ। সঠিক উত্তর হ্যাঁ। এগারো নাম্বার, জিন কি প্রার্থনা শোনে? এ হ্যাঁ, বি না, সি শুধুমাত্র ভালো মানুষ, ডি শুধুমাত্র খারাপ মানুষ। সঠিক উত্তর হ্যাঁ। বারো নাম্বার, মানুষের চোখে জিন দেখা যায় না কেন? এ তারা অদৃশ্য, বি মানুষ দেখার ক্ষমতা হারায়, সি তারা ছোট, ডি তারা দূরে থাকে। সঠিক উত্তর তারা অদৃশ্য। তেরো নাম্বার, জিনের খাদ্য কি? এ মাংস, বি পানি, সি অদৃশ্য শক্তি, ডি শস্য। সঠিক উত্তর অদৃশ্য শক্তি। চোদ্দ নাম্বার, মানুষ কি জিন ধরতে পারে? এ হ্যাঁ, বি না, সি বিশেষ জাদু দিয়ে, ডি কখনো কখনো। সঠিক উত্তর না। পনেরো নাম্বার, জিন কি মৃত্যুহীন? এ হ্যাঁ, বি না, সি কিছু ক্ষেত্রে, ডি শুধুমাত্র শয়তান।
সঠিক উত্তর হ্যাঁ। ষোলো নাম্বার, জিন মানুষের স্বপ্নে আসে কি? এ হ্যাঁ, বি না, সি সব সময়, ডি কখনো কখনো। সঠিক উত্তর হ্যাঁ। সতেরো নাম্বার, কোন ধর্মে জিন সম্পর্ক বিস্তারিত আছে? এ ইসলাম, বি খ্রিস্টান, সি হিন্দু, ডি বৌদ্ধ। সঠিক উত্তর ইসলাম। আঠারো নাম্বার, জিন কি সত্যি খায়? এ হ্যাঁ, বি না, সি শুধু খারাপ জিন, ডি শুধু ভালো জিন। সঠিক উত্তর হ্যাঁ। উনিশ নাম্বার, মানুষের উপর জিনের প্রভাব কতটা? এ সীমিত, বি অসীম, সি কোনোটিই নয়, ডি সবসময়। সঠিক উত্তর সীমিত। বিশ নাম্বার, জিন কি আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে? এ হ্যাঁ, বি না, সি কিছু ক্ষেত্রে, ডি শয়তান ছাড়া। সঠিক উত্তর না। একুশ নাম্বার, সবচেয়ে কুখ্যাত জিন কে? এ মেরি, বি শয়তান, সি হানিফ, ডি জিনের রাজা। সঠিক উত্তর শয়তান। বাইশ নাম্বার, জিন কি মানুষের মতনই জন্মায়? এ হ্যাঁ, বি না, সি আংশিক, ডি কখনো কখনো। সঠিক উত্তর না। তেইশ নাম্বার, জিন কি পরিবর্তনশীল রূপ ধারণ করতে পারে? এ হ্যাঁ, বি না, সি শুধু খারাপ জিন, ডি শুধু ভালো জিন। সঠিক উত্তর হ্যাঁ। চব্বিশ নাম্বার, জিন কি পানিতে বাস করতে পারে? এ হ্যাঁ, বি না, সি শুধু নদীতে, ডি শুধু সমুদ্রে।
সঠিক উত্তর হ্যাঁ। আপনি কি এটা জানেন জিনের শক্তি কি মানুষের অদৃশ্য শক্তি চুরি করতে পারে? এ সব জিন পারে, বি কেউ পারে না, সি কিছু নির্দিষ্ট জিন পারে, ডি শুধু শয়তান। সঠিক উত্তর কিছু নির্দিষ্ট জিন পারে।